না না, এখানে হিরোইন বাংলাদেশেরই হবে। সমস্ত টিম, সমস্ত আর্টিস্ট পুরোটাই বাংলাদেশে হবে। অ্যান্ড অলসো বাংলাদেশে একটা ইনসিডেন্টকে আমরা ক্র্যাক করতে পেরেছি। এবার এটাকে একটা স্ক্রিন প্লের মাধ্যমে আমাদেরকে চিত্রনাট্য যেটাকে আমরা বলে থাকি, একটা গল্পের মাধ্যমে নিয়ে আসতে হবে। যেদিন এটা রেডি হয়ে যায়, আমার মনে হচ্ছে আরও দেড় দু মাস লাগবে পুরো স্ক্রিন প্লেটা রেডি করতে। ওয়ান্স it is on, যা আপনাদের প্রশ্ন থাকবে ছবিটা নিয়ে, I'll be the right the right away.
Apu বিশ্বাসের সাথে খুব শীঘ্রই এবার একসাথে সিনেমা করতে দেখা যাচ্ছে দেবকে। এ বিষয়ে নিজের মুখেই সবকিছু কনফার্ম করলেন দেব। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সম্প্রতি একটি টিভি ইন্টারভিউ দেওয়ার সময় দেব জানায় যে, আমার রঘু ডাকাত সিনেমাটি সফলতা পাওয়া মাত্রই আমি বাংলাদেশের সিনেমাতে কাজ করব এবং এই সিনেমার সকল কাস্টিং এবং কাহিনী থাকবে বাংলাদেশের, যেখানে ভারতের হয়ে শুধুমাত্র আমি অভিনয় করব। যদিও আমি নিজেকে বাংলাদেশি হিসেবেই মনে করি, তারপরেও যেহেতু আমার ভারতের নাগরিকত্ব রয়েছে, তাই শুধুমাত্র আমি এই সিনেমাতে একমাত্র ভারতীয় হিসেবে অভিনয় করব। এ সময় এক সাংবাদিক যখন প্রশ্ন করে আপনি এই সিনেমাতে অভিনয় করার ক্ষেত্রে নায়িকা হিসেবে কাকে বেছে নেবেন, তখন দেব বলে যে এখনও আমরা নায়িকা ফাইনাল না করলেও আমার অপু বিশ্বাসের সাথে সিনেমা করার কথা চলছে। দর্শকরা যদি চায় তাহলে অবশ্যই অপু বিশ্বাসের সাথেই সিনেমা করব।
না না, এখানে হিরোইন বাংলাদেশেরই হবে। সমস্ত টিম, সমস্ত আর্টিস্ট পুরোটাই বাংলাদেশে হবে।
এদিকে মিডিয়া পাড়ায় বেশ কিছুদিন যাবৎ খবর ভেসে বেড়াচ্ছে অপু বিশ্বাস খুব শীঘ্রই ভারতের দুটি সিনেমাতে কাজ করবে। এখানেই এখন প্রশ্ন, তাহলে সেই সিনেমা দুটি কি দেবের এবং জিদের বিপরীতে? এ নিয়ে অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে তৈরি হয়েছে নানান ধরনের গুঞ্জন। ইতিমধ্যে বেশ কয়েকটি টিভি চ্যানেল এবং ফেসবুক পেজেও খবর ভেসে বেড়াচ্ছে যে অপু বিশ্বাস খুব শীঘ্রই দেবের সাথে সিনেমায় অভিনয় করতে চলেছে। হঠাৎ করেই দেবের এই ইন্টারভিউ ভাইরাল হওয়ার পর বিষয়টি যেন আরও সত্যতার দিকে যাচ্ছে। সবাই বলছে তাহলে এখন আর কিছু বোঝার বাকি নেই, খুব শীঘ্রই তাহলে অপু বিশ্বাসের সাথে দেবকে দেখা যাবে একই সিনেমায় অভিনয় করতে। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে চান অপু বিশ্বাস এবং দেব একই সিনেমায় অভিনয় করুক, কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।